রাউন্ডের খেলা কিন্তু গরমের দিকে প্রিয় দর্শক, ও সুন্দর সুন্দর শট প্রিয় দর্শক দেখতে পেলেন সরাসরি। তো প্রিয় দর্শক দেখতে পারতেছেন ইতিমধ্যে কিন্তু চতুর্থ রাউন্ডের খেলা শুরু। আজকে একদম হাঁটাহাঁটি খেলা লড়াই দেখতে পারতেছেন, জাওকাটা ভার্সেস জোরশিমুলী, সুন্দর শট প্রিয় দর্শক। অবশেষে চতুর্থ রাউন্ডের প্রথম দমে জাওকাটা টিম তারা কিন্তু একটা পয়েন্ট পাওয়ার জন্য সক্ষম হয়ে গেছে গা। আবার একটা দম জোরশিমুলী, ও সুন্দর সুন্দর শট, অসাধারণ ভাবে তাকে কিন্তু ধরে রাখতে সক্ষম। এবং এই যে দেখতে পারতেছেন জোরশিমুলী তারা কিন্তু একটা মাইনাস পয়েন্ট। প্রিয় দর্শক অবশেষে দেখতে পারলেন অবশেষে কিন্তু জাওকাটা টিম তারা একটা পয়েন্ট পাওয়ার জন্য সক্ষম হয়ে গেছে গা। এবং জোরশিমুলী তারা একটা মাইনাস পয়েন্ট, কারণ লাইন টাচ হয়েছিল না যদিও তাকে কিন্তু শুয়ে দিছিল, যার জন্য তারা মাইনাস পয়েন্ট পাইছে। আবার একটা দম দেখতে পারতেছেন জোরশিমুলী টিমের সরাসরি। প্রিয় দর্শক চতুর্থ রাউন্ডের খেলা কিন্তু গরমের দিকে প্রিয় দর্শক, সরাসরি জোরশিমুলী প্লেয়ার তারা কিন্তু একটা পয়েন্ট পাওয়ার জন্য সক্ষম হয়ে গেছে গা। আবার একটা দম জাওকাটা টিমের, সুন্দর সুন্দর শট প্রিয় দর্শক দেখতে পেলেন সরাসরি একদম উপরে এসে পড়ছে। খুবই বেশি ভালো লাগছে আজকের চতুর্থ রাউন্ডের খেলা প্রিয় দর্শক। জোরশিমুলী তারা কিন্তু একটা পয়েন্ট পাওয়ার জন্য সক্ষম হয়ে গেছে গা এবং জাওকাটা টিম তারা কিন্তু একটা মাইনাস পয়েন্ট। আবার একটা দম সরাসরি দেখতে পারতেছেন
সতেরো দাঁত গুলো করে চৌত্রিশ টাকা।
প্রিয় দর্শক, এই যে দেখতে পারতেছেন সুন্দর শট, সুন্দর খেলা কিন্তু আবার পরিবর্তনের দিকে দেখতে পারতেছেন সরাসরি জোরশিমুলী তারা কিন্তু খেলা পরিবর্তনের দিকে, তারা কিন্তু এখন মাঠে দেখতে পারতেছেন সরাসরি সম্পূর্ণ প্লেয়ার আইসা কিন্তু উপস্থিত। চতুর্থ রাউন্ডের খেলায় কে জিতবে কে হারবে প্রিয় দর্শক। প্রিয় দর্শক আবার একটা দম, ও প্রিয় দর্শক দেখতে পারলেন সরাসরি আর জাওকাটা টিম তারা একটা কিন্তু পয়েন্ট পাওয়ার জন্য সক্ষম হয়ে গেছে গা। আবার একটা দম, ও সুন্দর প্রিয় দর্শক, অবশেষে জাওকাটা টিম তারা কিন্তু ধরে রাখতে সক্ষম হয় নাই। ইতিমধ্যে জোরশিমুলী তারা একটা পয়েন্ট পাইছে, আবার একটা দম জাওকাটা টিমের। ও সুন্দর, অসাধারণভাবে জোরশিমুলী টিম তারা কিন্তু একটা পয়েন্ট পাইছে। প্রিয় দর্শক আবার একটা দম, খেলা কিন্তু এবার অন্যদিকে পরিবর্তনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন। জাওকাটা টিম তাদের মাঠে কিন্তু এখন তিনটা প্লেয়ার।
তোমরা ধরবো না একটা এমন খারাপ থাকো।
ও সুন্দর, অসাধারণভাবে জোরশিমুলী তারা কিন্তু একটা প্লেয়ার অসাধারণভাবে তারা ধরে রাখতে সক্ষম দেখতে পারলেন, তারা একটা পয়েন্ট পাইছে এবং এই যে জাওকাটা টিম তারা একটা মাইনাস পয়েন্ট। তো আবার দম, অবশেষে জাওকাটা টিমের মাঠে কিন্তু এখন দুইটা প্লেয়ার। ও প্রিয় দর্শক, একাই কিন্তু ধরে রাখতে চেষ্টা করছে, কিন্তু ধরে রাখতে পারে নাই। তো প্রিয় দর্শক, জাওকাটা টিমের চতুর্থ রাউন্ড খেলায় আপনারা দেখতে পারতেছেন এখন কিন্তু মাঠে একটা প্লেয়ারই, সে কিন্তু দম দিছে, তাকে কিন্তু ধরে রাখতে পারলে। ও সুন্দর প্রিয় দর্শক, শেষের প্লেয়ার কিন্তু সে একটা পয়েন্ট পাওয়ার জন্য সক্ষম হয়ে গেছে। গাইজ দেখেন আবার একটা দম, অবশেষে কিন্তু একটা পয়েন্ট পাওয়ার জন্য সক্ষম হয়ে গেছে গাজর টিম। আবার একটা লাস্ট দম দেখতে পারতেছেন, সরি লাস্ট দম না, যদি তারা পয়েন্ট আবার পেতে পারে। শেষের প্লেয়ার দেখতে পারতেছেন।
সুন্দর। প্রিয় দর্শক দেখতে পেলেন চতুর্থ রাউন্ডে কিন্তু জোরশিমুলী টিম তারা আবারও কিন্তু বিজয়ী সাব্যস্ত হয়ে করলো। দেখতে পারলেন তারা কিন্তু এবারও বিজয়ী হয়েছে এবং জাওকাটা টিম তারা কিন্তু এবারে পরাজয় হয়েছে। প্রিয় দর্শক দেখতে পারতেছেন পাঁচ নম্বর রাউন্ডের খেলা, আবার একটা দম।
মারা ছাড়া হইস না, এবার ধরা ছাড়া যাবার দিবি না, মারা ছাড়া হইস না।
ও প্রিয় দর্শক দেখতে পারলেন জাওকাটা টিম তারা কিন্তু একটা পয়েন্ট পাইছে।
তো দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন খেলাটা কিন্তু তামাম গরম হয়ে গেছে পুরা।
তো দেখেন, ও প্রিয় দর্শক দেখতে পারলেন এবার কিন্তু জোরশিমুলী টিম তারা একটা পয়েন্ট পাওয়ার জন্য সক্ষম হয়ে গেছে গা, এই দেখতে পারলেন। এবং জাওকাটা টিম তারা কিন্তু একটা মাইনাস পয়েন্ট, আবার একটা দম। প্রিয় দর্শক ইতিমধ্যে জাওকাটা টিম তারা একটা পয়েন্ট পাইছে, কারণ জোরশিমুলী টিমের তারা একটা লাইন টাচ, একটা মাইনাস পয়েন্ট। এই যে দেখতে পারতেছেন আবার একটা দম জোরশিমুলী টিমের। ও প্রিয় দর্শক অবশেষে কিন্তু তাকে ধরে রাখতে পারে নাই, আবার একটা দম। অবশেষে কিন্তু একটা পয়েন্ট পাওয়ার জন্য সক্ষম হয়েছে জাওকাটা টিম। ও প্রিয় দর্শক দেখতে পারলেন অসাধারণ ভাবে জাওকাটা টিম তারা কিন্তু একটা প্লেয়ার ধরে রাখতে সক্ষম, আবার একটা দম জাওকাটা টিমের। প্রিয় দর্শক পয়েন্ট পাই নাই। প্রিয় দর্শক আর বেগে কিন্তু সে একাই ধরার চেষ্টা করছিল, তো যার জন্য ফাউল হয়েছে এবং জোরশিমুলী টিম তারা একটা পয়েন্ট পাইছে। ও প্রিয় দর্শক দেখতে পারতেছেন ইতিমধ্যে আজকের খেলার শেষ। প্রিয় দর্শক সময় শেষ, দেখতে পারলেন জাওকাটা ভার্সেস জোরশিমুলির মাঝখানে আজকের খেলা ছিল। তো শহ শহ দর্শক এসে কিন্তু আজকের খেলায় উপস্থিত হয়ে গেছে যদিও দেখতে পারতেছেন সন্ধ্যার দিকে খেলা কিন্তু সমাপ্তি। তো আগামীতে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল আপনারা ফলো করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, শুক্রিয়া, ধন্যবাদ। আবার দেখাবেন নতুন ভিডিওতে।